অরিন্দমের তোমার একটাও ভিডিও দেখেছি, কালকে আর একটা অরির একটা ভিডিও দেখেছি। তো অরিন্দমের সাথে যে মনোমালিন্যটা তোমার হয়েছিল সেটা কি ঠিক হয়েছে?
না, ও যেটা আমার মন থেকে হয়ে যায় সেটা কোনোদিন ঠিক হয় না।
তাহলে সেক্ষেত্রে আমি যে কিন্তু কালকে আমি একটা ভিডিও দেখলাম,
ওটা ও নিজের থেকে করছে, ওটা ব্যাপার নেই। কে কি করলো না করলো দেখার দরকার নেই।
না সেটাই বলছি,
সেদিন আমি ডাইরেক্ট ডিক্লেয়ার করে দেবো যে ও কি আর ওর সঙ্গে আমার কি হয়েছে, কি সম্বন্ধ, এটা আমি খোলসা করতে চাই না। বাট
এটা কি তোমার ভিডিও করা নিয়ে কি প্রবলেম হচ্ছে কি? মানে তোমার নিজস্ব তুমি ভিডিও করছো তোমার ফোনে, সেটা নিয়ে প্রবলেম হচ্ছে না?
<laughs> অনেক কিছু প্রবলেম আছে, ওটা প্রবলেম নয়।
আচ্ছা, কারণ আমি কালকেই একটা ভিডিও দেখলাম অরিন্দম দা তোমাকে নিয়ে আমাদের এই কালীঘাট মন্দিরে।
কালীঘাটে মন্দিরে বলেছিল, আমি গেছিলাম।
হ্যাঁ,
আর মন্দির তো কারোর জন্য বাধা নয়,
না সে তো অবশ্যই। তা আমি ভাবলাম হয়তো তোমাদের যেটা হয়েছিল ভেতরে সেটা হয়তো ঠিক হয়ে গেছে, যার জন্য তোমরা দুজন একসাথে।
ঠিক হবে না, ওটা ঠিক হওয়ার নয়, কারণ সময় সাপেক্ষ ব্যাপার আছে। ও যখন আমার সমস্ত অ্যান্সারের উত্তরটা দেবে, সমস্ত অ্যান্সারের কোশ্চেনের অ্যান্সারটা দেবে, তো সেই কোশ্চেনের অ্যান্সার অনুপাতেই ওকে আমি ও তখনই স্যাক্রিফাইস করবো, তখনই ডিক্লেয়ার করে দেবো ওর সঙ্গে আমার কী হয়েছিল না।
আচ্ছা, হ্যাঁ, কি হয়েছে? তোমার ভিডিও আপলোড করলেই কমেন্টে ভালো কোনো কিছু পাওয়া যায় না, সবাই বাজে কমেন্ট করছে। সেটা আমি জানতে পারি যে কেন, মানে সবাই কি জেলাস ফিল করছে না, মানে ব্যাপারটা কি হচ্ছে?
একদম ওটা তো হচ্ছেই। আর সব থেকে বড় কথা, একটা কথা মাথায় রাখবে, যে হচ্ছে মানুষের মধ্যে বিভৎসভাবে পৌঁছে যায়, অর্থাৎ তা যার যার সমালোচনার যোগ্য আছে সেই সমালোচিত হবে।
হ্যাঁ, হুম, হবে,
সমালোচনার যোগ্য আছি বলেই আমাকে নিয়ে সমালোচনা করছে, বাট এখান থেকে রাস্তা দিয়ে একটা লোক হেঁটে যাক, তার নিয়ে কোনো সমালোচনা নেই, সে সেই জায়গায় পৌঁছায়।
সমালোচনা করছে, সমালোচনা নেই, পৌঁছায়।
তো সমালোচিতর যোগ্য হলেই তবেই সমালোচিত হবে। সমালোচনার যোগ্য ব্যক্তি যে হবে তার নিয়ে সমালোচনা হবে, এ নিয়ে কোনো টেনশন নেই।
কারণ আমি দেখছি কমেন্টে কোনো ভালো কমেন্ট আসছে না,
এগুলো জেলাসি ব্যাপার, এগুলো মানুষ আমার কাছে যারা যারা করছেন, আসুন আমার কাছে, আমার সঙ্গে মিশুন, আমার খাবার খেয়ে দেখুন।
জেলাসি ব্যাপার। একদম
প্রতিটা মুহূর্ত আমি যে কিভাবে স্ট্রাগল করে উঠেছি।
একদম।
আমি 13 তারিখে হয়তো কোথাও একটা স্টুডিওতে আপডেট দেব।
আচ্ছা।
তো আমি স্ট্রাগল স্ট্রাগল স্ট্রাগল, কারণ অবশ্যই সব রেডি।